ঠিক আছে। আসসালামু আলাইকুম। জায়গাটা অনেক সুন্দর, তাই না? আসলে জায়গাটা যেমন সুন্দর তেমনি অনেক ভয়ঙ্কর বটে। কি করে ভয়ঙ্কর আপনাদেরকে একটু বুঝাইতে চাই আমি কিছুটা সময়। আসলে টাইটেল এবং থাম্বনেইল আপনারা যেই কথাগুলো দেখছেন, মানে যা দেখে আপনারা এই ভিডিওতে ক্লিক করছেন, ওইদিকে যাবো একটু পর। আপনারা আমার এই ডান বাম দিকে এই দিকটা দেখেন, এইদিকে একটা ব্রিজ আছে, হ্যাঁ এদিকে দেখতে পাইতেছেন, মানে ফোনে তোলা তো ভিডিওটা, তাও জুম করে আপনারা দেখেন, এইদিকে একটা ব্রিজ আছে। আমার এই ডান দিকে, আবার এই ডান দিকে, এদিকে এই ডান দিকটা দেখেন, এই ডান দিকে যেই মোড়টা দেখতেছেন না, এই মোড়ের শুরু থেকে ওইদিকে এই পুরা এটা একটা নদী বলেন, ছোট নদী, এই পুরা পারে পারে প্রায় বিশাল 3 থেকে 4 কিলোমিটার জুড়ে বিশাল মানে একটা বনাঞ্চল বলা যায় নদীর পার পারে। এবার আসি মূল কথা, আসলে এই জায়গাটায় কি হয়, এই জায়গাটা মোটামুটি সবাই চিনে। এটা ভোলা বোরহানউদ্দিনের সবচাইতে বিপজ্জনক একটা জায়গা বলা যায়। এটা ভোলা বোরহানউদ্দিন কাচিয়া চৌমুহনীতে, কাচিয়া এলাকায়, কাচিয়া গ্রামে অবস্থিত এই জায়গাটা। তো শুধু এই জায়গাটাই না, পুরো কাচিয়া গ্রামটাই মূলত জিনের আড্ডা নামে মানুষ চিনে এবং প্রতারণার দিক থেকে তারা মানে সর্বোচ্চ পর্যায়ে আছে। রাতারাতি কোটিপতি কিভাবে, কিভাবে সম্ভব? হ্যাঁ, রাতারাতি কোটিপতি হওয়া কিভাবে সম্ভব, শুধু এটাই আপনাদেরকে জানাইতে চাই। আসলে এই যে আপনারা জিন জিন শোনেন না, এগুলো অদৌ কোনো মানে কাল্পনিক গল্প না। এই জায়গায় কিছু মনুষ্য জিন আছে, এই জিনরাই মূলত রাতারাতি কোটিপতি হয়ে যায়। আমাদের এমপি মন্ত্রীরা ভোলাতে কয়বার হেলিকপ্টার দিয়ে আসছে এটা আমরা অবশ্য গুনতে পারি না, আসে যায় এটা তারা স্বাভাবিক, তারা অনেক বড় পর্যায়ের লোক। কিন্তু আমাদের জিনরা, যেদিকে যারা জিনের এই ব্যবসা করে, তারা কিন্তু হেলিকপ্টার দিয়ে মানে ভোলাতে ল্যান্ড করে। এটা যদিও আপনার কাছে মানে খুব অবাক লাগছে কথাটা, এটা আসলে কীরকম ব্যবসা, জিনের ব্যবসা, আসলে বুঝাই দিছি, সময় নেই। জিনের ব্যবসাটা হচ্ছে এইরকম যে মানুষের মানে ধোকায় ফেলা, কথায় মানুষে মানে পটায়, মানুষের যেই অর্থ সম্পদ পুঁজি যেগুলো আছে এগুলো সবগুলো হাতায় নেওয়া হয়, এটা হচ্ছে মূল ব্যবসা। তাহলে এই ব্যবসা কীভাবে এরা করে এবং মানে কেনই বা এরা মানে ধরা ছোঁয়ার বাইরে, এই ব্যবসা মূলত তারা করে এইভাবে যে <clears throat> আপনারা বিভিন্ন বিজ্ঞাপন দেখেন টিভিতে, তারপরে বিভিন্ন ফেসবুকে, যারা যারা প্রবাসে আছেন তারা অবশ্য এই বিজ্ঞাপনগুলো খুব বেশি দেখেন যে মানে স্বামী স্ত্রীর অমিল, বাড়িতে এই সমস্যা ওই সমস্যা, মানে পারিবারিক কোলাহল, তারপরে বিভিন্ন রকম বিজ্ঞাপন যেগুলো আসলে আপনার যখন দেখেন তখন আপনি অ্যাট্রাকশন ওটার ভিতরে হয়ে যায়, আসলে আপনার তো এই সমস্যা আছে, এই বাবার কাছে সমাধান আছে, এই জিনের মাধ্যমে সমাধান করা যায়। তখন আপনারা কি করেন, ওই ফোন নাম্বারে ফোন করে দেন, তখনই আপনারা পড়ে যান ফাঁদে। এবং ফাঁদে পড়ে এরকম অনেক লোক আছে যারা কোটি কোটি টাকা হারাইছে। তো আপনাদের প্রতি মানে যে মেসেজটা, সেই মেসেজটা হলো যে এই গ্রাম সম্পর্কে আমাদের কোনো ইয়ে নেই, মানে কি বলে, কোনো রকম খারাপ ধারণা না, মন্তব্য আমাদের নাই। আমাদের কথা হচ্ছে যে আপনারা এরকম কোনো বিজ্ঞাপন দেখে কখনো কোথাও ফোন দিবেন না। এক। দ্বিতীয় কথা হচ্ছে, কখনো কেউ যদি এরকম ফোনে আপনারে বলে যে এটা সমাধান করে দেবো, এটা সমাধান করে দেবো, হ্যাঁ, অমুক সাগরে ইয়া দিতে হবে, ভোগ দিতে হবে, আসলে এগুলো সব মানে আপনার ফোনে তারা এক হলো মানে বর্তমান টেকনোলজির যুগ, তারা সফটওয়্যারের মাধ্যমে ভয়েস চেঞ্জ করে কথা বলে, তারপরে তারা নিজেরাও ভয়েস চেঞ্জ করতে পারে, তারা এতে অনেক এক্সপার্ট। হ্যাঁ, তো এরা এইভাবে মূলত আপনাদের ইয়েটা মানে আপনাদের যে দৃষ্টি আকর্ষণ করে এবং এই যারা এদের ফাঁদে পড়ে তাদেরকে লুইটে নেয়। তো এই শর্ট ভিডিওতে আসলে এই জায়গায় আমাদের আসা আজকে ঘোরার উদ্দেশ্যে, যদিও এই জায়গাটা মানে এখন প্রায় দুপুর 1টার কাছাকাছি, কিছুক্ষণ পর থেকে মানে আসরের পর থেকে এই জায়গাটা অবশ্য নিরাপদ আর থাকবে না। আমরা কিছুক্ষণ পরে চলে যাবো, আমরা একটু ঘুরতে আসছি। তো এই জায়গায় নিরাপত্তা থাকে না, এই নিরাপত্তার দায়িত্ব কাদের নেওয়া উচিত, নিরাপত্তার দায়িত্ব এই জায়গার কাদের নেওয়া উচিত, এটা আপনারাই বেশ ভালো জানেন। তো আমরা আসছি ঘুরতে, তো এর ভিতরে আপনাদেরকে একটা মেসেজ দেওয়া মানে প্রয়োজন বোধ করলাম। আমাদের কথা যদি ভুল ত্রুটি হয়, বিশেষ করে আমার কথায়, আমি গুছায় কথা বলতে পারি না, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, এসব ফ্রডদের থেকে একদমই সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।